দিন গোনার প্রহর শুরু, হাতে আর মাত্র কয়েকটা দিন। আগামী 8ই আগস্ট রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনের প্রাক্কালে সমস্ত রাজনৈতিক দল সকাল থেকে রাত্রি পর্যন্ত নিজেদের ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন। কেউ বাড়ি বাড়ি গিয়ে ভোটের আবেদন করছেন, আবার কেউ সভা করে রাস্তায় নিজেদের প্রচার কর্ম চালাচ্ছেন। আর এই নির্বাচনের আগে 10 মজলিশপুর বিধানসভা কেন্দ্রে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ আসনের ত্রিস্তরীয় পঞ্চায়েত 8 নম্বর আসনের বিজেপি মনোনীত প্রার্থী শিবায়ন দাস বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভোট প্রচারে বেরিয়ে ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে। তিনি আশাবাদী, পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবেন। নির্বাচনে জয়ী হয়ে মানুষের সমস্যা দূরীকরণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করবেন বলে জানান তিনি।
মানুষের কাছে যাচ্ছি আমরা, প্রত্যেকটা বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। ভালোই সাড়া পাচ্ছি। মানুষ উন্নয়নের পক্ষে, মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে, মানুষ মোদিজির পক্ষে, আর মানুষ এলাকার জনপ্রিয় বিধায়ক সুশান্ত চৌধুরী মহোদয়ের পক্ষে। ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নেই তো মানুষ আগামী দিন তাদের যে গণতান্ত্রিক অধিকারটা, সেটা প্রয়োগ করবে।
কি কি নিয়ে যাচ্ছেন মানুষের কাছে আপনারা?
উন্নয়ন, উন্নয়ন, রাজ্যে এবং কেন্দ্রে যে হারে উন্নয়ন করছে জনগণের স্বার্থে, জনগণের জন্য মোদিজি বা রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো, সেই উন্নয়নের নিরিখে আমরা যাচ্ছি এবং মানুষ থেকে খুব ভালো আমরা সাড়াও পাচ্ছি। জয়ী হয়ে এলাকার উন্নয়নের আরও যাতে কীভাবে দ্রুত সময়ে উন্নয়ন করা যায়, সে বিষয়ে লক্ষ্য রাখবো। পাশাপাশি, হ্যাঁ, বিভিন্ন যেমন রাস্তাঘাট অনেক উন্নয়ন হয়েছে, তারপরও বিভিন্ন রাস্তাঘাটে যেমন কিছু যদি কাজ করতে হয়, সে বিষয়ে কাজ করার চেষ্টা করব।
Bureau report, News Daily Bharat.